আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বরাবর মতো সবুজ কার শো থেকে মোহাম্মদ এনামুল হক সবুজ আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য Toyota Prius Alpha seven seater গাড়ি। ভিউয়ার্স, হাইব্রিড গাড়ি আঠারোশো সিসির, আপনাদের যাদের ফ্যামিলি মেম্বার্স বেশি, একটা প্রাইভেট কারে হয় না বাট ছোটোর ভিতরে একটা গাড়ির প্রয়োজন, তাদের জন্য সেভেন সিটার প্রিয়াস আলফা গাড়ি খুব ভালো হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখা শেষ হয়ে গেলে আমি দামের বিষয়ে আলোচনা করব, কোথায় আসলে আপনারা এই গাড়িটি দেখতে পারবেন আমি আপনাদেরকে লোকেশনটা অবশ্যই জানিয়ে দিব। তার আগে ছোট রিকোয়েস্ট, বরাবরের মতো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিতে লাইক এবং ফলো দিয়ে আপনারা সাথে থাকবেন। দেন আমরা একটু গাড়িটা দেখা শুরু করি। গাড়িটির হেডলাইট দেখতেছেন, প্রজেকশন হেডলাইট এবং hundred percent original headlight, colour থেকে শুরু করে যা আছে সামনে পিছনে গ্লাস সবকিছু অরিজিনাল অবস্থায় আছে, কোনো প্রকারের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই আল্লাহর রহমতে। আপনারা যে কোনো জায়গায় গাড়ি অ্যানালাইজ করে দেখে শুনে তারপর আমাদের একটি গাড়ি আপনারা ফাইনাল করতে পারবেন। আমরা যদি সাইডগুলো একটু ভালোভাবে ঘুরে দেখি তাহলে আপনারা দেখতে পারবেন কোথাও কোনো স্ক্র্যাচও কিন্তু নেই। চারটি টায়ার কন্ডিশন, অ্যালয় রিম সহকারে খুব ভালো অবস্থায় রয়েছে। এবং যদি আমরা একটু ইন্টেরিয়রটা দেখি, ইন্টেরিয়রটা রয়েছে ব্ল্যাক ইন্টেরিয়র, খুব সুন্দর ফার্স্ট ক্লাস ইন্টেরিয়র, কোনো প্রকার ছেঁড়া ফাটা কোনো দাগ নেই আল্লাহর রহমতে। সুপার ফ্রেশ কন্ডিশনের একটি দুই হাজার পনেরো মডেলের প্রিয়াস আলফা গাড়ি আমাদের কাছে বর্তমানে কালেকশনে রয়েছে। যদি পিছনটা দেখেন, পিছনটা দেখলেও আপনাদের যে স্পেস, গাড়ি হিসেবে অনেকে বলে সেভেন সিটার ভালোভাবে ইউজ করা যাবে না, আমি তাদের জন্য এটা দেখিয়ে দিচ্ছি। যথেষ্ট পরিমাণ স্পেস কিন্তু আপনারা পাবেন। পিছনেও কিন্তু বড় মানুষ যারা যারা অ্যাডাল্ট তারাও কিন্তু আপনার বসতে পারবে পিছনের সিটে, সেজন্য যথেষ্ট পরিমাণ স্পেস এই গাড়ির ভিতর রয়েছে। এবং আপনার যদি সিটটা যদি ফোল্ড করে রাখেন তাহলে কিন্তু আপনাদের কি পরিমাণ স্পেস আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা যদি সিটটা উঠিয়ে দেই সেক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণ জায়গা এখানে রয়েছে সামনে বসার জন্য, এবং পিছনেও কিন্তু জায়গা যথেষ্ট পরিমাণ আপনারা পেয়ে যাবেন। সেভেন সিটার যখন আপনারা ইউজ করবেন তখনও আপনারা এখানে মালামাল ক্যারি করতে পারবেন। এখানে আপনারা দেখতেছেন পিছনে গ্লাসটা কিন্তু original, backlight original, headlight original, সবকিছু অরিজিনাল। সামনে পিছনে বাম্পার কিন্তু ইনস্টল করা রয়েছে, স্টিল বাম্পার। তো সেক্ষেত্রে আপনাদের এই গাড়ি নেওয়ার পরে কিন্তু আর কোনো খরচ করতে হবে না, কোনো প্রকারের খরচ আপনাদেরকে এই গাড়ি নেওয়ার পরে করতে হবে না। গাড়িটি সাসপেনশন থেকে শুরু করে শক জাম্পার, এসি কন্ডিশন সবকিছু আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে এবং স্মার্ট কার্ড মালিক, কাগজপত্র সবকিছু কিন্তু আপ টু ডেট অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটির যদি আমরা দামের বিষয়ে আলোচনা করি, এটা আমরা আস্কিং প্রাইস রেখেছি পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা। পঁচিশ লক্ষ বিশ হাজার টাকা হলো আমাদের আস্কিং প্রাইস, ফিক্স না। যদি সরাসরি আসেন সেক্ষেত্রে অবশ্যই আমরা কিছুটা কম বেশ এখান থেকে করব। আর গাড়িটি দেখতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের নাম মহিফুল অটো কার্স, উত্তরা পনেরো নম্বর সেক্টর দুই নম্বর ব্রিজ থেকে পশ্চিমে এবং উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশন থেকে কিছুটা পূর্ব পাশে আমাদের শোরুমের অবস্থান। সকাল নয়টা থেকে শুরু করে রাত্র নয়টা পর্যন্ত সপ্তাহের প্রতিদিন আমাদের গাড়িগুলো আমাদের শোরুমে এসে আপনারা দেখে শুনে ভিজিট করে তারপর একটি গাড়ি ফাইনাল করতে পারবেন। অথবা আপনারা যদি চান আপনার ব্যবহৃত গাড়িটা দিয়ে কোনো গাড়ি এক্সচেঞ্জ করবেন, সেটাও কিন্তু অবশ্যই পসিবল। এবং আপনার গাড়িটি যদি বিক্রি করতে চান তাও আমাদের কাছে বিক্রি করতে পারবেন। গাড়ি বিষয়ে কোনো তথ্য থাকে অবশ্যই ভিডিওর উপর যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বার সরাসরি আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।